আসসালামু আলাইকুম। ক্লিন অ্যাগ্রো ক্লিন চাষাবাদ এবং পরামর্শ পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা অবস্থান করতেছি কুড়িগ্রাম আর তিস্তা নদীর চরে আমরা অবস্থান করতেছি। আর বাদাম খেতে আমরা যে আসছিলাম যে সমস্যাগুলো দেখার জন্য, এক ভাই আসছে আর আমাদের ডিলার ভাই আছে উজ্জ্বল ভাই। আর ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
মাহবুব। মাহবুব আছে।
আপনার আগে নিয়ে আসেন। আর এ ভাইয়ের সঙ্গে কথা বলবো, বাদামে কী কী সমস্যা সেটা আমরা পর্যবেক্ষণ করব এবং ফাইন্ড আউট করব কী রোগ না পোকা, এটা আমরা পরামর্শ দেবো ওনাকে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমার হাতেই এখান থেকে একটা বাদামের একটা ইয়ে নিচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন পোকা, এটা দেখেন কিভাবে বাদামের পোকা মানে পাতাগুলো খেয়ে ফেলছে দেখেন। আর এই যখন এই পাতাগুলো মানে খেয়ে ফেলবে তখন এইরকম কাগজের মতন হয়ে যাবে পাতাগুলো, আর তখন কুকড়িয়ে যাবে। আপনি দেখেন, দেখতে পাচ্ছেন আপনার পোকা আছে।
হুম হুম
আপনি কিন্তু অলরেডি ইতিপূর্বে কিন্তু ওষুধ দিচ্ছেন।
জি
আমি কি পোকা হাতে নিয়ে আসছি? এটা এখানেই ছিল, এখানেই ছিল, দেখেন এই যে পোকা।
না, ঠিক আছে, হ্যাঁ ছিল, হ্যাঁ ঠিক আছে,
বিষয়টা হচ্ছে আপনার আমাদের যে পরামর্শ সেটা হচ্ছে আমাদের ক্লিন এগ্রোর আছে চিচমকা, প্লাস আমাদের দিতে হবে সাইপারমেথিন, আমাদের ইন্ডিয়ান সাইপারমেথিন আছে ভালো।
এটা খেয়ে খেয়ে
আপনি তো ওখানে দিতেও পারেন আপনার আমাদের চন্দ্রা, চন্দ্রাটা দিলে আপনার গাছগুলো ভালো হবে। আর বাদাম এমন একটা ফসল সেখানে আপনি কোনো তীক্ষ্ণ ওষুধ দেওয়া যাবে না, দিলে আপনার পাতা কুকড়িয়ে আসবে, হলুদ হয়ে যাবে, আপনার উৎপাদনটা কমে যাবে, বুঝতে পারছেন? এই ফলনটা কমে গেলে আপনার ক্ষতি না?
ক্ষতি তো অবশ্যই।
সেটাই, সেটা আমাদের এই পরামর্শ অনুযায়ী চলবেন। এবং এই গাছগুলো আপনার আরও সতেজ এবং ভালো হবে। আমাদের এই যে আপনারা কি এখন সারটা দেবেন না?
হ্যাঁ দেবো এখন।
সার দেবেন, তার সঙ্গে আমাদের আপনার ফলটা বড় করবেন না, বড় করবার দরকার আছে, সেখানে আপনি দিতে হবে হিউমিগোল। সারের সঙ্গে আপনি হিউমিগোল দিয়ে দেন, তাহলে আপনার গাছগুলো ভালো হবে, ফলটাও বড় হবে, বুঝতে পারছেন? এটাই। আর পচারির জন্য আমাদের থাকবে হচ্ছে কার্মিসগুলো আর ব্লাস্ট ক্লিন। ব্লাস্ট ক্লিন তো আপনি দোকানে দেখলেন, উজ্জ্বল ভাই কথা বলেন, আসেন, বা ব্লাস্ট ক্লিন তো দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্লাশ ক্লিন। হ্যাঁ ব্লাশ ক্লিন।
তো সাইডে নিয়ে আসেন, বাতাসের দিকে কথা বলেন। ব্লাস্ট ক্লিন দেবে উজ্জ্বল ভাই, ওনার উজ্জ্বল ভাইয়ের দোকান এখানে কদমতলী।
তাহলে ব্লাস্ট ক্লিনটা হচ্ছে আপনার শুধু পাতা, মানে পাতা মরে যাওয়ার না আপনার গোড়া পচানো?
পাতা এখানে আপনার যেটা গোড়া পচানোর জন্য সেটা দেওয়া আছে আমাদের কার্মিসগুলো।
জি
কার্মিসগুলো উপরেও কাজ করবে, নিচেও কাজ করবে, তাহলে আপনার উভয় পক্ষে হচ্ছে না।
জি
আপনার কাজ করতেছে ব্লাস্ট, ব্লাস্টের যেটা লিপ লিপ ব্লাস্ট বলে, যেটা পাতা পচানো, এটা আপনি দেখালেন একটা কোথাও, যে কোথাও একটা দেখালেন না আপনার, হ্যাঁ এই যে এরকম করে কুকড়ে আসতেছে পাতা, এটা থাকবে না, সবুজ মানে পাতাগুলো সবুজ হয়ে যাবে, অনেক সুন্দর হবে।
এই যে এই এই যে এই যে হ্যাঁ হ্যাঁ জি এটা একটা আছে, আর একটা আছে এই যে গোড়ার নিচে দেখাচ্ছি,
হুম, দেখেন দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন উনি বাদাম বের করতেছে।
এই যে বাদাম শুরু হয়ে গেছে বাদাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আপনার একটু রংটা ডিসকালার হয়ে যাচ্ছে, দাউদের মতো হয়, এই যে আপনার দাঁতের মতো দাঁত, এই যে লাল লাল দাগ আসতেছে এটা।
দাগ, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। এখানে আপনার দুইটা কারণে হতে পারে, বুঝতে পারছেন?
এই যে দেখেন এটা কত সুন্দর চকচকা চকচকা, মানে এই কালার সব হবে বাদাম।
হ্যাঁ চকচকা, বুঝতে পারছি। হুম
তার জন্য কি ওষুধ সেটার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি ব্লাস্ট ক্লিনটা হবে এবং ব্লাস্ট ক্লিনটা স্প্রে করবেন, বুঝতে পারছেন, সাথে আপনার কার্মিসগুলো এটা স্প্রে করার পর যদি আপনার ওরকম থাকে তখন আপনি যোগাযোগ করবেন আমাদের সঙ্গে,
প্লাস ক্লিন সাজেস্ট করুন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন?
ঠিক আছে, ধন্যবাদ।